Pink colour.
লস্যিগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আর সবগুলোরই কালার কত সুন্দর হয়েছে দেখেন। এটা প্লেন, এটা বাদাম, এটা চকলেট, এটা হচ্ছে রুআফজা। Mehek কিচেনে আপনাদের সবাইকে স্বাগত। এই ভীষণ রোদ গরমে যান ঠান্ডা করার মতন আজকে আপনাদের আমি চার রকমের লস্যি বানিয়ে দেখাবো, যেটা বাড়িতে থাকা উপকরণ দিয়ে বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন আর খেতেও হবে খুবই সুস্বাদু। আসুন তাহলে দেখে নেন আমি কিভাবে চার রকমের লস্যি বানাচ্ছি। লস্যি বানানোর জন্য মেন উপকরণ হচ্ছে টক দই, আর টক দইয়ের রেসিপি আমার চ্যানেলে দেওয়া আছে, খুব সহজভাবে দেখিয়েছি, আপনারা চাইলে দেখে নিতে পারেন। প্রথমে টক দই দিয়ে দেবো 4 চামচ, তবে দইটা আপনারা কম বেশি করে নিতে পারেন। মিষ্টির জন্য দিয়ে দিয়েছি 3 চামচ চিনি, চিনিটাও আপনারা চাইলে কম বেশি করে নিতে পারেন। আর চিনিটাকে আমি গুঁড়ো করে নিয়েছি, আপনারা চাইলে গোটাও দিতে পারেন। অল্প একটু দিয়ে দেবো এলাচ গুঁড়ো। প্রথমে আপনাদেরকে বাদাম লস্যিটা বানিয়ে দেখাচ্ছি। একটু অল্প দিয়ে দিচ্ছি কেশর, আর পেস্তা পাতা দিয়ে দিচ্ছি কটা, আর কট উপরে দিয়ে দিচ্ছি বরফ। বরফ তো লাগবেই, ঠান্ডা ঠান্ডা লস্যি খেতে দারুণ লাগে। তার সাথে একটু পানি দিয়ে দেবো। এবার খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি।
কি সুন্দর কালার।
আর কত সুন্দর দেখেন কালারটা হয়েছে। রেডি হয়ে গেল পেস্তা বাদাম লস্যি। এবার আপনাদের বানিয়ে দেখাবো চকোলেট লস্যি। তার জন্য প্রথমে দিয়ে দেবো টক দই 4 চামচ, কয়েক টুকরো বরফ। মিষ্টির জন্য দিয়ে দিয়েছি চিনি 3 চামচ, আর এখানে আমি চকলেট নিয়েছি, চকলেটটা দিয়ে দেবো অর্ধেক। আর ছোট্ট একটা কফি নিয়েছি 2 টাকা দামের, এটা দিয়ে দিচ্ছি। এটাও খুব ভালো করে ব্লেন্ড করে নেব। খুব ভালো করে আমি ব্লেন্ড করে নিয়েছি।
চকলেট লস্যিটাও রেডি হয়ে গেল। এবার আপনাদের রুআফজা লস্যিটা বানিয়ে দেখাবো। তার জন্য প্রথমেই দিয়ে দিয়েছি দই, 4 চামচ দিয়ে দিয়েছি দই, চিনি 3 চামচ। লস্যিগুলো বানানো খুবই সহজ আর খেতেও কিন্তু খুব ভালো হয়। কয়েক টুকরো বরফ, আর এখানে রুহ আফজা নিয়েছি, এটা দিয়ে দিচ্ছি। এবার এটাকেও খুব ভালো করে ব্লেন্ড করে নিব। এটাকে আমি খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি।
Pink colour.
আমি এইরকম করে নিয়েছি। আপনারা যদি আরও বেশি ঘন খেতে চান তাহলে একটু দই দিয়ে দিবেন, তাহলে পরেই হবে। এবার আমি নর্মাল লস্যিটা বানিয়ে নিচ্ছি। তার জন্য দিয়ে দিচ্ছি টক দই। দইটা আমি 5 চামচ মতন দিয়ে দিলাম। মিষ্টির জন্য দিয়ে দেবো চিনি, 4 চামচ চিনি দিয়ে দিলাম। অল্প একটু বিট লবণ, এলাচ গুঁড়ো, আর কয়েক টুকরো দিয়েছি বরফ। আর এখন যা গরম পড়ছে না, যে কোনো লস্যি খেতে কিন্তু খুব ভালো লাগবে। বাজারে তো প্রচুর দাম নিচ্ছে, বাড়িতে খুব সহজে বানিয়ে নিতে পারবেন। খুব ভালো করে এটাকে ব্লেন্ড করে নিচ্ছি। এটাও খুব ভালো করে ব্লেন্ড করে নিয়েছি। প্লেন লস্যিটাও রেডি হয়ে গেল।
সবগুলো রেডি।
এবার ভালো করে একটু পরিবেশন করে নেব। প্রথমে একটু পেস্তা কুচি দিয়ে দিচ্ছি। এটা বাদাম লস্যি, এটাতে পেস্তা কুচিটা দিয়ে দিলাম। যে চকোলেট লস্যি বানাচ্ছি সেটাতে একটু চকলেট দিয়ে দিচ্ছি, এইভাবে করে দিয়ে দিলাম, দেখতে ভালো। এবার যে রুহ আফজা লস্যিটা বানিয়েছি সেটাতে একটু দিয়ে দিচ্ছি রুহ আফজা।
এই গরম গরম দিনে চার রকমের লস্যি রেডি করে দিয়েছি, কে খাবে চলে আসে। লস্যিগুলো দেখেন কত সুন্দর হয়েছে, আর সবগুলোরই কালার কত সুন্দর হয়েছে দেখেন। এটা প্লেন, এটা বাদাম, এটা চকলেট, এটা হচ্ছে রুআফজা। দেখতে সুন্দর, খেতে আরো বেশি সুস্বাদু। সবগুলাই খুবই সুন্দর খেতে। এখন যা গরম পড়েছে, নাপিস আর কিটি চলে এসেছে। তো কিটি খাচ্ছে কি দেখি, লে দাঁড়া। আরে তোকে প্রচুর গরম নাকি? হ্যাঁ, এই গরমে জ্বালাতে একদম। কে কোনটা খাবে?
আমি চকলেট।
সব প্লেন, আমি রুহ আফজাটা দিই। দারুণ, এক ঢোক খেয়ে একদম জান ঠান্ডা হয়ে গেল, এত সুন্দর টেস্ট, কি বলবো, খুবই সুন্দর হয়েছে। আর দেখলেন তো বাড়িতে বানানো কত সহজ, খুব সহজে আপনারাও বানিয়ে নিতে পারবেন। আশা করছি আজকের এই লস্যি রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
চকলেট লাস্সিটা খেতে অনেক সুন্দর হয়েছে।
এই লাচ্ছিটা খেতে অনেক সুন্দর হয়েছে আর গরমের দিনে খুব ভালো লাগছে খেতে।
জান ঠান্ডা, কিটি শেষ হয়ে গেল তো। কইলে এলে দেখি, দাঁড়া, লেখা খা।